প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে যে আপনি স্টুডেন্ট ভিসায় এসেছিলেন, আসার পরে একটি আপনি ফিস তাদেরকে দিয়েছিলেন এবং আপনার ফিজিক্যাল প্রবলেমের কারণে আপনি স্টাডিটা কন্টিনিউ করতে পারেন নাই। পরবর্তীতে আপনি মেডিকেল গ্রাউন্ডে আপনি অ্যাপ্লিকেশন করে লিভ টু রিমেইন পেয়ে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে দুই ধরনের প্রশ্ন এই প্রশ্নের ভিতরে। একটা হচ্ছে যে আপনি তাদের কাছ থেকে রিফান্ড পাইতে পারেন কিনা, নাম্বার ওয়ান, এবং তারা যে টোটাল ফিসের যেটা আপনি মূলত একটা অ্যামাউন্ট দিয়ে আপনি ক্যাশ নিয়ে আসছিলেন এবং বাদবাকি অ্যামাউন্টটা আপনার দিতে আপনি বাধ্য কিনা। কলার। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার। আহ, আপনার আপনার জন্য যখন অপেক্ষা করি রবিবারে প্রায়শই আপনার অনুষ্ঠান দেখা হয়।
Thank you.
তো আগে আমরা ছোটবেলা মানে শুক্রবারে মুভি দেখার জন্য বসতাম, এই যে দুই হাজার দুই সাল তিন সাল ওইদিকে বিটিভিতে শুক্রবারে একটা মুভি দেখতাম। তো সারাদিন অপেক্ষার পরে এই যে বিকাল তিনটার দিকে একটা মুভি শুরু হইতো, ওইটার জন্য আমরা পুরো সপ্তাহ অপেক্ষা করতাম যে একটা মুভি দেখার জন্য আমরা বিটিভির দর্শক যারা ছিলাম। তো ওইটা ওইটা মনে পড়ে যখন রবিবার আসে আপনার অনুষ্ঠানটা আমি প্রায় দেখি, প্রয়োজনে দেখি, আবার নিজের অনুসন্ধিৎসা মেটানোর জন্য, কারণ আমাদের প্রতিনিয়ত অনেক আইনি পরামর্শের প্রয়োজন হয়, যেটা আপনারা এখানে দেখলে বা আরো যারা লয়ার আছেন তাদের দেখলে আমাদের অনেক ভালো হয় আর কি।
Oh, thank you, thank you, thank you, thank you.
তো সেজন্য আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল স্যার। আমার দুইটা কোয়েশ্চেন
আপনাদের প্রতি কৃতজ্ঞতা, যেহেতু আপনারা দেখেন এবং আমাদেরকে ফিডব্যাক দেন এবং এটা যে আপনাদের উপকারে আসে সেটা আপনারা বলছেন, এটা আমাদেরকে অনেক ইন্সপিরেশন করে। Thank you ভাইয়া, thank you, thank you so much.
আমার দুটো কোয়েশ্চেন ছিল স্যার। আমার একটা কোয়েশ্চেন হলো যে আমি দুই হাজার বাইশে এই দেশে আসছিলাম স্টুডেন্ট ভিসায়। আসার পরে আমি একটা জটিল রোগে আক্রান্ত হয়ে আমার ভিসা কন্টিনিউ করতে পারিনি। তিন মাসের ভিতরে আমি অ্যাসাইলামে চলে যাই দুই হাজার বাইশে। আসার পরে অ্যাসাইলামে চলে যাই, মেডিকেল গ্রাউন্ড আমার ছিল যে আমি জটিল জটিল রোগে আক্রান্ত হয়ে Wheelchair ইউজার হয়ে যাই, vulnerable wheelchair user. Till now আমি হুইল চেয়ারে আছি এখনো। তো আমি তখন টিউশন ফি পে করতে পারি নাই এবং তারাও ছয় মাস বা এক বছরের ভিতরে আমাকে ভিসা কার্টেল করে দেয়। তো সেক্ষেত্রে আমার প্রথম কোয়েশ্চেন ছিল যে আমি ওইটার রিফান্ড পাবো কিনা, অথবা তারা থার্ড পার্টি এজেন্টের মাধ্যমে এখন আমাকে প্রেসার দিতেছে যে টাকাটা পে করার জন্য, যেহেতু আমি এখন you leave to remain home office থেকে অ্যানাউন্স করেছে, এখনো পাইনি অফিসিয়াল ডকুমেন্ট। তো সেক্ষেত্রে আমি কাজও করতে পারতেছি না বা করতে পারবো না যেহেতু পার্মানেন্ট Wheelchair ইউজার। সেক্ষেত্রে আমি এটা মৌকুফ করতে পারবো কিনা অথবা রিফান্ড করতে পারবো কিনা ইউনিভার্সিটিটা দুই হাজার বাইশে আসছিলাম। Number one question. Number two হলো আমার ওয়াইফ উইকলি পনেরো থেকে বিশ ঘন্টা কেয়ার ওয়ার্ক জব করে।
তো আমার ওয়াইফের মাধ্যমে আমার পিতামাতাকে এই দেশে আমি ভিজিট ভিসা আনাতে পারবো কিনা, যেহেতু আমি মানে লং হুল জার্নি আমি এলিজিবল না দেশে যাওয়ার ক্ষেত্রে। আমার বাবা মার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো না, ওনারা বয়স্ক, ওনাদেরকে আমার ছোট ভাই দেখে সে হয়তো বিদেশে চলে যাইতে পারে। তো সেক্ষেত্রে যেহেতু আমি দেশে যাইতে পারবো না, সেক্ষেত্রে আমার ওয়াইফের ইনকাম দেখি অথবা আমি ইউনিভার্সাল ক্রেডিটে থাকলে সেটা দেখি আমার বাবা মাকে এক মাস দুই মাসের জন্য এখানে নিয়ে আসতে পারবো কিনা। স্যার, আমার কোয়েশ্চেন গুলো জবাব দিলে অনেক খুশি হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ কলার, আপনি আমাদের প্রোগ্রাম সম্পর্কে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং আপনি আপনার স্মৃতিচারণ করতে যেয়ে বলেছেন যে বিটিভিতে একটা মুভি হতো শুক্রবারে এবং সেই মুভিটা সারাদিন জন্য আপনি দেখার জন্য অধীর আগ্রহে থাকতেন। ঠিক একইভাবে আমাদের টিভি থ্রি বাংলার এই অনুষ্ঠানটি রোববারে দেখার জন্য আপনি ঠিক একইভাবে অধীর আগ্রহে বসে থাকেন এবং আপনি আমাদেরকে কল করেছেন এবং দুটা প্রশ্ন জানতে চেয়েছেন। প্রথমে আপনাকে জানাই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, আপনি আমাদের প্রোগ্রাম দেখেন এবং এটার ব্যাপারে আপনি পজিটিভ আমাদের ফিডব্যাক দিয়েছেন। প্রথম কোশ্চেনটা হচ্ছে যে আপনি স্টুডেন্ট ভিসা এসেছিলেন, আসার পরে একটি আপনি ফিস তাদেরকে দিয়েছিলেন এবং আপনার ফিজিক্যাল প্রবলেমের কারণে আপনি স্টাডিটা কন্টিনিউ করতে পারেন নাই। পরবর্তীতে আপনি মেডিকেল গ্রাউন্ডে আপনি অ্যাপ্লিকেশন করে লিভ টু রিমেন পেয়ে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে দুই ধরনের প্রশ্ন এই প্রশ্নের ভিতরে। একটা হচ্ছে যে আপনি তাদের কাছ থেকে রিফান্ড পাইতে পারেন কিনা, নাম্বার ওয়ান, এবং তারা যে টোটাল ফিসের যেটা আপনি মূলত একটা অ্যামাউন্ট দিয়ে আপনি ক্যাশ নিয়ে আসছিলেন এবং বাদবাকি অ্যামাউন্টটা আপনার দিতে আপনি বাধ্য কিনা। তো প্রথমে আসি যে রিফান্ডের ব্যাপারে। যেহেতু আপনি কোর্স কমপ্লিট করতে পারেন নাই ফিজিক্যাল কন্ডিশনের কারণে এবং আপনি সার্টেন অ্যামাউন্ট দিয়েছেন এবং যেহেতু কোর্স কমপ্লিট করছেন না, সেহেতু কিন্তু আপনি এটা এক্সপ্লেন করে তাদেরকে জানাতে পারেন যে কি কারণে আপনি এই কোর্সটি কমপ্লিট করতে পারেন নাই এবং কিভাবে আপনি হুইল চেয়ার হয়ে গেছিল, হুইল চেয়ার বাউন্ড হয়ে গেছিলেন এবং আপনার কি কি সমস্যা, মেডিকেল যেসব করেসপন্ডেন্স আছে, রিপোর্ট আছে, জিপি লেটার কিংবা কনসাল্ট লেটার, এগুলো দিয়ে কিন্তু আপনি তাদেরকে এক্সপ্লেন করে বলতে পারেন। সেখানে লাইকলি আপনার এটা ফেরত দিতে পারে। তবে এটা বেশিরভাগ ক্ষেত্রে ডিপেন্ড করে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি। এই ধরনের সিচুয়েশনে কিন্তু অনেক ইউনিভার্সিটি কিন্তু যে অ্যামাউন্ট একটা নেয় সেটা কিন্তু ফেরত দিয়ে দেয় কিংবা একটা প্রপোর্শনেট রেখে তারা বাদবাকিটা ফেরত দিয়ে দেয়। এটা হচ্ছে আপনার প্রথম প্রশ্ন গেল। এখন সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে তারা কি আপনার উপরে এটা এনফোর্স করতে পারে কিনা আপনাকে দেওয়ার ব্যাপারে। এক্ষেত্রেও আনসার হচ্ছে যে তারা কিন্তু অনেক সময় সেটা পার্সু করে থাকে। কিন্তু আপনি যদি তাদেরকে এক্সপ্লেইন করেন যে আপনার সিচুয়েশন কি, আপনি এখন মেডিকেল কন্ডিশনের কারণে আপনি এখন হুইলচেয়ার বাউন্ড এবং কি কারণে আপনি পড়াটা পড়াশোনাটা কমপ্লিট করতে পারেন না, এগুলো করলে আমার মনে হয় তারা কিন্তু শুনবে এবং তারা আপনার ওই মানিটা দেওয়ার ব্যাপারে আমার মনে হয় না কোনো চাপ সৃষ্টি করবে। তবে একটা জিনিস মনে রাখবেন, এখনকার যে করেসপন্ডেন্স হবে এটা কিন্তু থার্ড পার্টি কিংবা যে এজেন্ট ছিল তার মাধ্যমে কিন্তু আর কোনো কিছু হবে না। কারণ এজেন্ট যেটা করছে সেটা কিন্তু ওই টাকাটা যদি সে আদায় করতে পারে সে কিন্তু সরাসরি তারা নিয়ে নেবে, তারা হয়তো এই ইউনিভার্সিটিকে দেবে না। অতএব ওদেরকে আপনি গুরুত্ব দেবেন না, আপনি গুরুত্ব দেবেন যদি ইউনিভার্সিটি আপনাকে লিখে পয়সাটা দাবি করে রেস্ট অফ the ফিস, তখন আপনি করেসপন্ডেন্স করেন কিংবা তখন আপনি তাদের এক্সপ্লেন করতে পারেন। কিন্তু থার্ড পার্টির কাছে আপনার মনে হয় না এই স্টেজে এসে কোনো কমিউনিকেশন করা কিংবা তাদেরকে ওই বাদবাকি যে ফিসটা সেটা আপনি দিতে চাইলেও তাদের মধ্যে যে দেওয়ার দরকার নেই। যেটা আপনি করবেন সরাসরি ইউনিভার্সিটির সঙ্গে যোগাযোগ করে এটা সর্ট আউট করতে পারবেন। আর ইউনিভার্সিটি যাতে দাবি না করে তাহলে তার কোনো কথাই নেই। কিন্তু আপনি যদি দাবি করেন তাহলে ইউনিভার্সিটিকে আপনার লিখতে হবে, মেডিকেল যেসব এভিডেন্স আছে সেগুলো সহ লিখলে তাহলে হয়তো আপনার একটা প্রফেশনাল রিফান্ড তারা দিতে পারে। এটা গেল। এবার সেকেন্ড যেটি বলছেন আপনি যে ভিজিটার ভিসার ক্ষেত্রে আপনি বলেছেন, তো ভিজিটার ভিসার ব্যাপার হচ্ছে যে যারা ভিজিটার ভিসা আসতে চাইবে মূলত তাদের ফিনান্সিয়াল সার্কামস্টেন্সেস কি, তাদের ইনকাম কত, তাদের অ্যাসেট আছে কিনা এবং তাদের যে ফ্যামিলি বন্ডিং আছে কিনা, এই বিষয়গুলো মূলত দেখবে, তার মানে যিনি অ্যাপ্লিকেশন করবে। আর ডেফিনেটলি আরেকটা জিনিস দেখবে যে পারপাসটা কি। তো যেহেতু আপনি ছেলে আছেন এবং আপনি বলছেন আপনি যদি বা হুইলচেয়ার বাউন্ড, কিন্তু আপনার ওয়াইফ কাজ করেন এবং সেখানে একটা সার্টেন অ্যামাউন্ট অফ মানি উনি ইনকাম করে থাকেন, তো ভিজিটার ভিসার পারপাসটা কিন্তু এখানে ঠিক আছে, যেহেতু হুইল চেয়ার বাউন্ড আপনি আসলে বাংলাদেশে যেতে পারেন না এবং দীর্ঘদিন ধরে আপনি এখানে আসছেন, একটা পারপাসটা কিন্তু ভেরি ক্লিয়ার। এখন যেটা হচ্ছে যে আপনার ওয়াইফ যদি পার্ট টাইম জব করে সেই হিসাবে কিন্তু উনি এখানে ইনভাইটেশন করতে পারবেন যে আপনাদের বাসায় এসে থাকবে এবং আপনারা তো খাওয়া যেটা সেটা হয়তো আপনারা প্রোভাইড করবেন এবং যদি সম্ভব হয় আপনি তাদের এই ইন্টারনাল যে ট্রাভেল কস্ট এগুলো আপনারা বেয়ার করবেন। এটা একভাবে হতে পারে। অথবা আপনার ওয়াইফের যে ইনকাম সেটা ধরেন রিজনেবল একটা ইনকাম হলে হলো, সেটা কিন্তু সম্ভব। আর প্রথম হচ্ছে যে আপনার যে বাবা মার যেটা বলেছেন যে ওনাদের সিচুয়েশন, আমি বলেছি যে ওনাদেরকে যে ফিনান্সিয়াল সিচুয়েশন খুব ভালো হতে হবে, ওনাদের সোর্সের ইনকাম কত মান্থলি সেটা দেখতে হবে এবং সেইগুলো ব্যাংকে আসে কিনা এবং ব্যাংক থেকে মানি কিভাবে যাচ্ছে, অর্থাৎ ব্যাংকটা কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু ভেরি ট্রান্সপারেন্ট হতে হবে। এই যে ভেরি ট্রান্সপারেন্ট হলেই কিন্তু, এবং আপনারা যেটা বলবেন এবং যেটা আপনারা ইনকামের কথা বলবেন কিংবা যে মানি আউট হচ্ছে, প্রত্যেকটা বিষয়ে যদি আপনারা এক্সপ্লেনেশন দিতে পারেন। এবং আমি যেটা বলছি যে ফিনান্সিয়াল টাইস, ফ্যামিলি টাইস এবং এবং ইকোনমিক ইকোনমিক যে এস্টাবলিশমেন্ট আছে, এই বিষয়গুলো তাদের এবং তাদের আত্মীয়স্বজনরা আছে কিনা এটা দেখবে। আরেকটা হচ্ছে যে intention to return to country of origin, এটা very important for visitor visa অ্যাপ্লিকেন্টের জন্যে, because of his circumstances, earnings, asset, তারপরে তার আত্মীয় স্বজন, এসব কারণে সে মূলত এই ইউকেতে থেকে যাবে না এবং সে বাংলাদেশে ফিরে যাবে। এই টেস্টটা কিন্তু তাকে স্যাটিসফাই করতে হবে যে এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার যে ফাইলটা দেখবে। আর সেখানে আমি যেটা বলেছি, আপনার ওয়াইফ পার্ট টাইম জব করে, that's fine. Part time job করার পরে যেটা আমি বলেছি যে আপনার বাসায় থাকতে পারবে, যদি এটা যদি কাউন্সিল ফ্ল্যাট হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা একটা অ্যাপ্রুভাল নিতে পারেন যে আপনার আব্বা আম্মা এসে ওখানে থাকতে পারবে, তাহলে হতে পারে। আর যদি মনে করেন কোনো সমস্যা আছে অ্যাকোমোডেশন, সেক্ষেত্রে কিন্তু ওনারা এসে হোটেলে অ্যাকোমোডেশন থাকতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো ইন কনক্লুশন বলছি যে আপনার আব্বা আম্মাকে অবশ্যই আপনার যে ওয়াইফ আছে উনি স্পন্সর করতে পারবে এবং আপনিও স্পন্সর করতে পারবেন। যে ছেলে ছেলে এবং আপনার আপনার ওয়াইফ দুজনেই জয়েন্টলি করতে পারবেন। এক্ষেত্রে আপনার যে ইনকাম থাকতে হবে, it is not mandatory. কারণ ওনারা যদি বলে যে আমরা এখানে এসে হোটেল থাকবো, ওনারা যদি বলে যে এখানে এসে আমাদের খরচে চলবো, ওনারা যদি এসে বলে যে আমরা ট্রাভেল করবো আমাদের খরচে, খাওয়া দাওয়া করবো আমাদের খরচে, সেক্ষেত্রে আপনাদের আসলে রিলেশনশিপটা এস্টাবলিশ করলে হবে এবং আপনারা ইনভাইটেশন করছে সেটা দেখালেই হবে। আর যদি আপনাদের অ্যাফোর্ডেবিলিটি থাকে যে আপনারা বাসায় রাখবেন এবং ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবেন, তাহলে সেই হিসাবে আপনাদের একটা pay slip, bank statement, letter from employer, এই ডকুমেন্টগুলো আপনাদের লাগবে। অ্যাকোমোডেশন রিলেটেড ডকুমেন্ট যদি আপনারা দেখাতে চান, সেটা হচ্ছে যে আপনার যে টেনেন্সি এগ্রিমেন্ট অথবা হোম ওনার হলে সেক্ষেত্রে office copy from the land registry. তো এইভাবেই মূলত এই ভিসার অ্যাপ্লিকেশনটা করা যায়। একটা অনলাইন অ্যাপ্লিকেশন একটা ফিস আছে, সেটা দেওয়ার পরে ডকুমেন্টগুলো আপলোড করে একটি বায়োমেট্রিকের জন্য ইয়ে করতে হবে অ্যাপয়েন্টমেন্ট, এবং সেখানে আপনার বাবা মা যে পাসপোর্ট সহ বায়োমেট্রিক দিয়ে তারপরে জমা দিলে তারপরে হয়তো ওরা দুই থেকে তিন সপ্তাহের ভিতরে কিন্তু ওরা ডিসিশন দিয়ে দেবে। এটা কিন্তু নন অ্যাপিলেবল, এটার বিরুদ্ধে একমাত্র জুডিশিয়াল রিভিউ করা সম্ভব, অ্যাপিল কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ এটার পক্ষে সম্ভব না। আশা করি আপনি প্রশ্নটা পেয়েছেন। আমি চেষ্টা করছি ডিটেলস আপনাকে বলার জন্য।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.